যে প্রিয় মানুষটা কখনো হাত না ছাড়ার প্রমিস করেছিল, সময়ের ব্যবধানে আমরা ভুলে যাই তার হাতের স্পর্শ, তার চেহারার আদল, তার হাসিতে চোখ কি বন্ধ হয়ে যায় নাকি শব্দ হতো জোরে। যে প্রিয় মানুষটা আজীবন বুকে মাথা রেখে রাত কাটাবে বলে প্রমিস করেছিল, তার রাত কাটে না বহুকাল, কিন্তু ও বুকে অন্য কারো রাত কেটে যায় দিব্যি আজকাল। যে বান্ধবী দশটা বছর এক বেঞ্চে বসে বলেছিল, প্রমিস আমি আর তুই আজীবন বন্ধু থাকব, কখনো হারাবো না, সে প্রমিস মনে নেই কারো, হয়তো মনে নেই চেহারাও। দশ বছরে পাল্টেছে আদল, শরীর, ব্যবহারও। যে বাবা গর্ব করে বলেছিল, তুই আমার সন্তান, আমার গর্ব, কখনো আমার কাছে তোর অবহেলা হবে না, ডিভোর্সের তিন বছর পর সে বাবা আর ফিরে তাকায় না। যে মাটা সারাটা জীবন আগলে রাখবে বলে শপথ নেয়, সে মা সন্তানের নির্ঘুম রাতের গল্প জেনেও কি ভয়াবহভাবে নিশ্চুপভাবে ভুলে যায় সে প্রমিস। আমরা প্রমিস করি আজকের জন্য, কাল তা দিব্যি ভুলে যাই। বড় অদ্ভুতভাবে আমরা যা প্রমিস করি তা সবচেয়ে দ্রুত ভুলে যাই। কলমে দোলনা বড়ুয়া তৃষা।